সুপ্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে, মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন নারকেল গাছ। দর্শক মণ্ডলী, এগুলো বার্মা নারকেল গাছ। এই নারকেল গাছগুলো 2 থেকে 3 বছরের মধ্যে ফল দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এক একটা গাছ কী রকম। ভাই, একটু গাছটা ধরেন তো। ভাই, এটা কি নারকেল গাছ?
ভাই, এটা বার্মা জাতের নারকেলের চারা।
ও ভাই, এই নারকেল সম্পর্কে যদি কিছু বলতেন।
ভাই, এগুলো 3 থেকে 3.5 বছরের ভিতরে ফল দেবে। গাছের গোড়াগুলো একটু দেখেন কিরকম মোটা, নারকেলের সাইজটা দেখেন কত বড়। এগুলো 2 থেকে 2.5 বছর বা 3 বছরের ভিতরেই ফল দেবে।
ও ভাই, এগুলো মানে কিভাবে পাবে দর্শক মণ্ডলী?
এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে থাকি ভাই।
ও, যদি এখানে আপনার বাগানে আসতে চাই?
বাগানে আসতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন, সমস্যা নেই।
ও ভাই, এগুলো মাল কোথায় ডেলিভারি হচ্ছে?
ভাই, এগুলো হচ্ছে যশোর, ফরিদপুরে বিভিন্ন জায়গায় ডেলিভারি হচ্ছে। আমরা দেখেন কত নারকেলের চারা এখানে, সব বার্মা জাতের। এখানে কেরালাও আছে, মালয়েশিয়ান আছে, সকল ধরনের নারকেলের চারা গাছ আমাদের কাছে পাবেন।
ও আচ্ছা ভাই, এই চারাগুলো কোথায় রোপণ করা যাবে নাকি কি রকম জায়গায়?
যে কোনো জায়গায় আপনারা রোপণ করতে পারেন, বাড়ির আঙ্গিনায়, বা কেউ যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চান আপনারা লাগাতে পারেন, সমস্যা নেই।
ও আচ্ছা ভাই, এই প্রথম অবস্থায় কি রকম ফল আসবে?
প্রথম অবস্থায় আপনার হচ্ছে 3 থেকে 4 বাদা ফল আসবে, প্রায় 50+ নারকেল ধরবে প্রথম অবস্থায়।
ও
কিন্তু পরের বছর আপনারা প্রায় 150-200 এর বেশি পিস ধরবে এক একটা গাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নারকেলের পানি কি রকম হবে?
পানি আছে প্রায় 2 থেকে 2.5 লিটার পানি আছে ভাই।
ও হ্যাঁ, নারকেলটাও তো অনেক বড়।
নারকেলের সাইজ দেখেন কত বড়।
তো দর্শক মণ্ডলী দেখতেই পাচ্ছেন, আমরা সরাসরি মহাস্থান নার্সারির মালিকের সঙ্গে কথা বললাম এবং এই গাছগুলো দেখে কত সুন্দর আকর্ষণীয় গাছগুলোর অলরেডি পাতা ছেড়েছে, এখন 2 থেকে 2.5 বছরের মধ্যে ফল দেবে।
জি ভাই।
তো যদি এই গাছগুলো ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং মহাস্থান মালিকের সঙ্গে কথা বলে গাছগুলো ক্রয় করবেন, ঠকবেন না। তো দর্শক মণ্ডলী, মহাস্থান নার্সারি এমন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে গাছগুলো দেখানো হয় সেই গাছগুলোই দেওয়া হয় এবং অরিজিনাল গাছগুলোই পাবেন। দর্শক মণ্ডলী, যদি বিশ্বাস না হয় আপনারা ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে আপনারা চারা ক্রয় করতেন, কোনো অসুবিধা হবে না। তো যদি এই গাছগুলো ক্রয় করেন অবশ্যই লাভবান হবেন এবং বাণিজ্যিকভাবে যদি গাছগুলো রোপণ করেন অবশ্যই সফলতা অর্জন করে। দেখেন দর্শক মণ্ডলী, আমাদের কাছে কত পরিমাণ গাছ আছে, কীরকম এই যে গাছগুলো, এই যে একটা ট্রাক আছে, ট্রাক লোড হচ্ছে ভাই। দেখেন অনেক সুন্দর গাছগুলো, আকর্ষণীয় গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে যোগাযোগ করুন মহাস্থান নার্সারিতে। এবং মহাস্থান নার্সারি এমন একটি প্রতিষ্ঠান, দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো পাঠিয়ে দেয়। আসসালামু আলাইকুম। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।